সো আমাদের ক্রুজ ছিল দুটো পঞ্চাশে, এখন বাজে দুটো তিপ্পান্ন। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. তো আজকে আমরা যাচ্ছি Tobermory ঘুরতে, শনিবার, এখন সকাল প্রায় সাড়ে নটা মতো বাজে। তো আমরা দুজন, মানে আমি আর সায়ন্তন তো যাচ্ছি, সাথে আমাদের আরও তিনজন বন্ধু আর ওদের মা বাবা। তো চলো, অনেকদিন পর সবাই মিলে ঘুরতে যাচ্ছি, খুব আনন্দ হবে। আর তোমরাও দেখতে থাকো ব্লগটা শেষ অবধি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।
ক্যানাডাতে সামার আসে মাত্র তিন থেকে চার মাসের জন্য। তো তার মধ্যেই যে যে জায়গাগুলো বাকেট লিস্টে থাকে সেগুলো ঘুরে ফেলতে হয়, কারণ জায়গা প্রচুর, তবে হাতে সময় কম। আজকে সবাই মিলে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম Tobermory-র উদ্দেশ্যে। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানোই আমরা টরন্টোতে থাকি, অন্টারিও লেকের পাশে অবস্থিত একটা শহর। তবে আজ আমরা যেখানে যাচ্ছি Tobermory, সেটা কিন্তু টরন্টোর উত্তর পশ্চিম দিকে Lake Huron-এর পাশে অবস্থিত একটা হারবার ভিলেজ। টরন্টো থেকে গাড়িতে যেতে সময় লাগে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তো সকাল সকাল উঠে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম Tobermory যাওয়ার জন্য। যাওয়ার পথটাও কিন্তু ভীষণ সুন্দর। মাঝে মাঝে এরকম ছোট টাউন পড়ছে, সেখানে আছে কিছু খাবারের দোকান, প্লাজা এইসব। আবার কান্ট্রি সাইড দিয়ে যখন যাচ্ছি তখন চোখে পড়ছে দুধারে একদম সবুজ ভুট্টার ক্ষেত, কোথাও আবার মাঝে মাঝে উইন্ডমিলও চোখে পড়ছে। Tobermory-তে আজকে আমরা ক্রুজে করে বিভিন্ন আইল্যান্ডগুলো ঘুরে দেখব। তবে সেখানে যাওয়ার আগে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো ইংলিশ ফলস।
তো এখন আমরা এসে পৌঁছেছি ইংলিশ ফলসে। তো জায়গাটা তো সুন্দর, ফলসটাও খুব সুন্দর, ফলসটা পাশেই আছে, হোপফুলি আওয়াজ পাচ্ছ, ওটা দেখাচ্ছি। বাট তার আগে এখানে একটা মানে ঘন জঙ্গল আছে আর একদম লম্বা লম্বা গাছপালা, খুব একটা আলো ঢুকছে না এই জায়গাটায়, চারপাশটা খুব সুন্দর। তো আমি ভাবলাম ফলসটা দেখানোর আগে এই জায়গাটা আগে তোমাদের একটু দেখাই। এই যে দেখো লম্বা গাছ, খুব ঘন একটা জঙ্গল, ঠিক আছে? আর মাটিগুলো জাস্ট দেখো, মাটিগুলো ভীষণ নরম, আমরা হাঁটছি তাই বুঝতে পারছি। তো এরমভাবে পাথর আছে চারদিকে, পাথরের ওপর শ্যাওলা, একদম প্রপার জঙ্গল যেমন হয় সেই রকম। আর ফলসটা হচ্ছে ওই দিকটায়। চলো এবার ফলসের দিকটা তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এই ফলসটার অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশনটা কি ইংলিশ না ইংলিশ?
ইংলিশ।
ইংলিশ, লাস্টে এইচ নেই। আচ্ছা হ্যাঁ, মানে গাছের শিকড়গুলো রাস্তা তৈরি করেছে।
হুম।
দেখ, এই যে একটা গাছ, এই গাছের শিকড় দিয়ে এখান দিয়ে একটা প্যাসেজ তৈরি হয়ে গেছে। আর সব বড় বড় পাথর, পাথরের ওপর শ্যাওলা পড়া। ওই যে সামনে জায়গাটা, ওখান দিয়ে ফলসটা দেখা যাচ্ছে। চলো এবার ওদিকটায় যাই। তো এইবার চলে এসেছি ফলসের একদম সামনে, তোমাদের ভিউটা দেখাই। এই দেখো, ভীষণ সুন্দর জঙ্গলের মাঝে একটা ফলস। I hope তোমরা আওয়াজ পাচ্ছ ঝর্ণার, ভীষণ সুন্দর। সো আমাদের ফলসটা দেখা হয়ে গেছে, এবার আমরা ডাইরেক্ট Tobermory যাব। তবে এই ফলস থেকে ওপরে ওঠার যে রাস্তাটা সেটা তোমাদের দেখাচ্ছি। মানে একদম নেচারের মধ্যে একটা ফলস, তাই জন্য ভীষণ সুন্দর লাগছে। রাস্তাটা একটু স্টিপ, কিন্তু খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। এই যে ওই দিকটাই হচ্ছে ফলসটা। তো চলো ফাইনালি আবার Tobermory গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। তো আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে, এখন বাজে এই দেড়টা মতো। আমরা একটা প্লাজায় এলাম, এখানে টিম হর্টনস আছে, সেখান থেকে লাঞ্চ নেওয়া হচ্ছে সবার জন্য, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে, সবার খিদেও পেয়ে গেছে। আর এখান থেকে ডিরেক্ট Tobermory যাব। ওখানে আমাদের একটা ক্রুজ বুক করা আছে, ওই পৌনে তিনটে তিনটে নাগাদ ক্রুজটা ছাড়বে আর কি। হোপফুলি আর ঘন্টাখানেকের মধ্যে আমরা Tobermory পৌঁছে যাব। তো চলো ওখানে ক্রুজ রাইডটা কেমন এনজয় করলাম সেটা এবার তোমাদের দেখাবো। সো আমাদের ক্রুজ ছিল দুটো পঞ্চাশে, এখন বাজে দুটো তিপ্পান্ন। তো আমরা নামার কিছুক্ষণ আগে ফোন করলাম ক্রুজের এখানে টিকিট কাউন্টারে, তো ওরা আমাদের জন্য ক্রুজটা হোল্ড করেছে। এখন আমরা জাস্ট ছুটে ছুটে যাচ্ছি। এই তো এই তো সিদ্ধার্থ যাচ্ছে ওই দিকটা।
তো আমরা এখন ছুটে ছুটে যাচ্ছি, আমাদের জন্য পাঁচ দশ মিনিট ওটা দাঁড় করাবে। তো চলো ক্রুজে উঠে ব্লগটা করছি।
কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। তো একটু দেরি হলেও ক্রুজটা আমরা ফাইনালি পেয়েই গেছি। আসলে একে উইকেন্ড, তার উপর ওয়েদার এত ভালো, তো রাস্তায় কিছুটা জ্যামও ছিল। যাই হোক, আজকে আমরা ব্লু হেরন ক্রুজ বুক করেছি। এইটা টোটাল নাইনটি মিনিটস আমাদেরকে এই লেক হুরনের ওপর বিভিন্ন আইল্যান্ড ঘুরে দেখাবে। সেখানে যেমন প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাবে, সেই রকম ঐতিহাসিক কিছু জিনিসও আমরা দেখব। তো এই ক্রুজ রাইডটা আমরা আগেই অনলাইনে বুক করে নিয়েছিলাম, যেখানে পার পারসন টিকিট কস্ট পড়েছিল সিক্সটি ক্যানাডিয়ান ডলার মতো। টোবেরমোরিতে যেই ক্রুজগুলো বা বোটগুলো করে ঘোরানো হয়, প্রায় তার সবগুলোতেই থাকে এইরকম গ্লাস বটম। এখান থেকে নিচে যে জিনিসটা দেখতে পাচ্ছ সেটা হলো একটা জাহাজের ধ্বংসাবশেষ। এইটিন এইটটি ফাইভের অগাস্ট মাসে একটা জাহাজ কয়লা বয়ে নিয়ে যাওয়ার সময় কোভ আইল্যান্ডের কাছে বেশ কিছুটা ড্যামেজ হয়ে যায়। তো এতটাই ড্যামেজ হয়েছিল যে সেটাকে আর রিপেয়ার না করে সেপ্টেম্বর মাসে এভাবেই জলের তলায় ডুবিয়ে দেওয়া হয়। বাট এই হিস্টোরিক্যাল শিপকে ট্যুরিস্টদের দেখার জন্য এখানে কিন্তু খুব ভালোভাবে প্রিজার্ভ করা হয়েছে। আর এই লেক হুরনে এইরকম একটা নয়, বেশ কয়েকটা শিপের ডুবে যাওয়ার ইতিহাসও আছে। তো ক্রুজ রাইডটা এগোতে এগোতে চারপাশে বেশ কয়েকটা কটেজ চোখে পড়ছিল। এখানে কিছু লোকাল মানুষজন থাকে, আবার বেশ কিছু কটেজ এয়ারবিএনবির জন্য ভাড়াও দেওয়া হয়। আর সামনে যেটা দেখছো এটা কিন্তু বিগ টাব লাইট হাউস। এইটাও টোবেরমোরির খুব ফেমাস একটা tourist destination.
We hope you enjoyed viewing the shipwrecks. We're now gonna head out and start our tour of the islands. All the islands you see ahead of us, seventeen in total, make up Fathom five National Marine Park. The largest island to the right of us is Flower Pot Island, which we'll be passing later on in our tour. Today we'll be sailing exclusively in Georgian Bay with an average water depth of approximately one hundred feet. And ten kilometers to our right is the deepest point of Georgian Bay, reaching depths of five hundred sixty-five feet.
Tobermory থেকে এই আইল্যান্ডগুলো ঘুরে দেখার জন্য দু রকমের ক্রুজ ছাড়ে।
আমরা যেটায় যাচ্ছি সেটা হলো ব্লু হেরন ক্রুজ, আর এছাড়াও একটা আছে ব্রুস অ্যাঙ্কার ক্রুজ, আর তাছাড়াও অনেক ছোট বোটও ছাড়ে। তো আজকে আমরা এই ক্রুজে ninety minute non stop island tour book করেছি, মানে টোটাল দেড় ঘন্টা ধরে এই লেক হুরনের ওপর বেশ কয়েকটা আইল্যান্ড আমাদেরকে ঘুরিয়ে দেখানো হবে। তবে কোনো আইল্যান্ডে নেমে আমরা সেই আইল্যান্ডটা ঘুরে দেখতে পারবো না। তবে এখানে আরও একটা অপশান আছে, সেটা হলো ফ্লাওয়ার পট আইল্যান্ডে গিয়ে ক্রুজটা নামিয়ে দেয় এবং সেখানে তিন ঘন্টার জন্য সেই পুরো আইল্যান্ডটা ঘুরে দেখা যায়, সেখানে ট্রেল ওয়াক করা যায়, আরও যা যা ট্যুরিস্ট অ্যাট্রাকশান আছে সেগুলো সব কিছু ঘুরে দেখা যায়। তারপরে ক্রুজ একটা নির্দিষ্ট টাইমে গিয়ে সেই ফ্লাওয়ার পট আইল্যান্ড থেকে আবার পিক আপ করে নিয়ে আসে Tobermory অবধি। Tobermory থেকে ক্রুজে ওঠার এক ঘন্টা পর ফাইনালি আমরা এসে পৌঁছলাম ফ্লাওয়ার পট আইল্যান্ডে। সত্যি বলতে কি, এই আইল্যান্ডের এই যে কেভ ফরমেশন, এই যে ঘন জঙ্গল, সব কিছুই কিন্তু একদম ন্যাচারালি ফর্মড। আর এখানকার জলের যে এত সুন্দর কালার, সত্যি বলতে এত সুন্দর জলের কালার, এত ভ্যারাইটি অফ শেডস এবং এত স্বচ্ছ জল ক্যানাডার খুব কম জায়গাতেই কিন্তু দেখতে পাওয়া যায়। যদিও ক্যানাডার অনেক সুন্দর জায়গা আছে, তবে Tobermory কিন্তু অন্টারিওর one of the famous tourist destination. কয়েকশো বছর ধরে হাওয়া, বরফ, জলের ঢেউ এগুলোর মাধ্যমে লাইমস্টোন রক ক্ষয়ে ক্ষয়ে এই আইল্যান্ডের হ্যাঙ্গিং ক্লিফ, কেভ এগুলো কিন্তু ন্যাচারালি ফর্মড হয়েছে। আর এখন যেটা দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারটার নামেই কিন্তু এই আইল্যান্ডের নাম হলো ফ্লাওয়ার পট আইল্যান্ড, কারণ এটা দেখতে অনেকটা ফুলের টব বা ফ্লাওয়ার পটের মতো। আর এখানে এখন দুটো ফ্লাওয়ার পট দেখা যায়, তবে আরেকটাও ফ্লাওয়ার পট ছিল যেটা উনিশশো তিন সালে কোল্যাপসড হয়ে জলের নিচে চলে গেছে। ক্রুজের ওপর থেকে লক্ষ্য করলাম বেশ অনেকেই কিন্তু ফ্লাওয়ার পট আইল্যান্ডে নেমে স্নান করছে, এখানে দিনের বেশ কিছুটা সময় কাটাচ্ছে। তবে আজকে আমরা টোবেরমরিতে ওয়ান ডে ট্রিপ করছি বলে এইবারটা আর ফ্লাওয়ার পট আইল্যান্ডে নামা সম্ভব হলো না। তবে ইচ্ছে আছে পরে কখনো টোবেরমরিতে এসে আরও অনেকগুলো জায়গা এক্সপ্লোর করব আর সেগুলো তোমাদেরকে ভ্লগের মাধ্যমে শেয়ার করব। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে।